আসসালামু আলাইকুম, আমি বাবলু। আমি যখন শুনি উল্টো পাল্টা তখনই খেয়ে নিস এক পিস মালটা। আজকে কথা বলবো আমি হিরো আলমের বিষয়। আপনারা সবাই হিরো আলমকে চেনেন, কেউ ফানি হিসেবে চেনেন, কেউ শিল্পী হিসেবে চেনেন, কেউ অভিনেতা হিসেবে চেনেন। এই হিরো আলমই প্রতি বছর কিছু না কিছু উল্টোপাল্টা হয়েই ভাইরালের খাতায় নাম দেয়। কিছুদিন উনি ড্যাম ছিল, হঠাৎ উল্টোপাল্টা বলে আবার দেশকে নাড়িয়ে দিয়েছে। সেটা কি? সে বলছে তাকে এমপি পদ ফেরত দেওয়া হোক। মানে ইশরাক, বিএনপির ইশরাক, সে একজন ইঞ্জিনিয়ার ইশরাক, সে একজন তার রক্ত হলো রাজনীতিক, সে রাজনীতি করে বিএনপির সে রাজপথ কাঁপিয়ে সে একজন রাজনীতিবিদ, তার সঙ্গে হিরো আলম তুলনা করেছে। এইবার আপনি বুঝুন, হিরো সে হলো মেয়র, মেয়রের আদালত তার মেয়রের যে দায়িত্ব সেটা ফেরত দিয়েছে। আর এখন হিরো আলম বলছে যে আমাকে এমপি পদ ফেরত দিক। তাহলে এই জায়গায় প্রথমে দেখুন হিরো আলম কত বোকা, কত বলদ। আমি বলদ কেন বললাম? এখন কোনো সরকার নাই, এখন কোনো সংসদ নাই, তাহলে সে কি করে এমপি হবে? তাহলে সে এমপি তো বোঝে না, সে কথা আমার এমপি দাও, আমাকে এমপি দিতেই হবে। তাহলে দেখুন কত বড় পাগল, সে এমপি অর্থটাই বোঝে না। নাহলে যেখানে সংসদ নাই, সরকার নাই, সেখানে সে এমপি পদ দিয়ে কি করবে? হ্যাঁ, তাহলে আগে তার বুঝতে হবে, এমপি হওয়ার আগে আগে বুঝতে হবে যে এমপি কি, এমপি দেশে কি করবে। সে এমপি নেওয়ার জন্য এত কান্দাকাটি করছে কেন? এমপির ভিতর কি আছে? সে যা করছে করুক, সে এমপির কাছে চলে যাচ্ছে। আগে একটা মেম্বার হ, একটা চেয়ারম্যান হ, তারপরে এমপির খাতায় আয়। ও আগে এক লাফ দিয়ে এমপি হবে। তা এমপি দিয়ে সে কি করবে? এমপি তো ঠেলা আছে। তা ভাই এখন তার মনে শখ জাগিছে, এমপি তো আর গাছের ফল না যে টান দিলি আর এমপি হাতে চলে আসবে। এমপি হবার জন্য তার যোগ্যতা থাকতে হয় প্রতিটি লোক। হ্যাঁ, হিরো আলমের যোগ্যতা আছে, আমি বলছি না, কিন্তু হিরো আলমের যোগ্যতা তৈরি করতে হবে। সেটা একদম বাজারের মনে হচ্ছে যে একদম রসমালাই চাচ্ছে আর দিয়ে দিচ্ছে, এত সহজ না। আর হিরো আলম মাঝে মাঝে ভালো ভালো লোকদের আহ সে ই করে যে ওকে দেশে আমাকে দিচ্ছে না কেন, এসব ঠিক না। আমি হিরো আলম বলবো, হিরো আলমের যোগ্যতা আছে, হিরো আলম যোগ্যতা আছে, কিন্তু আরো যোগ্যতা তৈরি করুক। এবং কাউকে তুলনা করা ঠিক না, যার যার জায়গায় সে সে শিরা। তাই হিরো আলম সে জালিমদের পুঙ্গায় গেছে মলম, হ্যাঁ, আর সে কি মাগুরা লাথি মারে মাগুরায়, লাশ পরে বগুড়ায়, সে সেই হিরো আলম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।